একুশে মে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রয়াণ দিবস পালিত হল কংগ্রেসের পক্ষ থেকে। মঙ্গলবার বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে স্মরণ করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী সহ অন্যান্য কংগ্রেস নেতাকর্মীরা। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. উনিশশো একানব্বই সালের একুশে মে তামিলনাড়ুর শ্রীপেরামবুরুতে একটি সভায় আততায়ীর মানব বোমা বিস্ফোরণে মৃত্যু হয় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর। মঙ্গলবার রাজীব গান্ধীর প্রয়াণ দিবস পালন করা হলো কংগ্রেসের পক্ষ থেকে। এদিন বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে স্মরণ করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী, জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস সহ অন্যান্য কংগ্রেস নেতাকর্মীরা। দেশের প্রতি ও জাতীয় কংগ্রেস দলের প্রতি রাজীব গান্ধীর চিরস্মরণীয় অবদান নিয়ে এদিন বক্তব্য রাখেন অধীর চৌধুরী।
যে আজ থেকে চৌত্রিশ বছর আগে তামিলনাড়ুর শ্রীপেরামপুদুর বলে একটা এলাকায় যখন লোকসভা ভোট চলছিল, সেই লোকসভা ভোটের প্রচারে গেছিলেন রাজীব গান্ধী। নিজের বাড়িতে তার সহধর্মিণী, তার সন্তানদের সঙ্গে নৈশ আহার গ্রহণ করার পর তিনি নিজে বিমান চালিয়ে, তিনি নিজে যেহেতু পাইলট ছিলেন, তাই তিনি নিজে বিমান চালিয়ে তামিলনাড়ুতে পৌঁছেছিলেন লোকসভার নির্বাচনে কংগ্রেস পার্টির সমর্থন করতে। সেদিন তার পরিবারের লোকেরা জানতো যে প্রচার সেরে ফিরে আসবে, তাই তার জন্য অপেক্ষা সকলের ছিল। কিন্তু সেদিন সেই ভয়ঙ্কর রাত্রে দশটা দশ একজন মহিলা, যে প্রকৃত অর্থে একজন সন্ত্রাসবাদী দলের একজন কর্মী ছিলেন, তিনি গুটি গুটি পায়ে রাজীব গান্ধীর দিকে এগিয়ে এলেন তাকে মালা পরানোর জন্য। মালা পরানোর পর রাজীব গান্ধীর পায়ে তিনি নমস্কার করতে গেলেন। রাজীব গান্ধী খুব সহজ সরল মানুষ ছিলেন, মহিলাদেরকে তিনি অত্যন্ত সম্মান করতেন। তাই সেই মহিলা যখন তাকে মালা পরাতে গেল, তিনি সন্মতন হয়ে তাকে মালা পরতে অনুমতি দিলেন।
এবং তারপর যখন প্রণাম করতে গেলেন তখনও তিনি কোনো দ্বিধা করেন, কিন্তু সেই প্রণাম করার মধ্যে লুকিয়েছিল মৃত্যু ফাঁদ। তার কোমরে লাগানো ছিল বিস্ফোরক পদার্থ। প্রণাম করবার আশিলায় সেই বিস্ফোরক পদার্থের যাতে বিস্ফোরণ হয় তার জন্য তার যে বেল্ট ছিল সেই বেল্টে সুইচটা তিনি অন করলেন, আর এক ভয়ঙ্কর বিস্ফোরণ। রাজীব গান্ধী তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেল। পৃথিবীর ইতিহাসে এক নিষ্ঠুরতম হত্যার সাক্ষী থাকলো মহাত্মা গান্ধীর অহিংসার দেশ ভারতবর্ষ।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.